চলে এসেছে মাশাআল্লাহ। তো এরকম নিত্য নতুন থেকে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, থেকে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিন ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ। একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আপনার মাস। আসসালামু আলাইকুম, চমৎকার কিন্তু ন্যাচারাল ভেজিটেবল বাটিক নিয়ে কিন্তু চলে এসেছি। প্রত্যেকটা ডিজাইন একদম নতুন আসছে। এই ডিজাইনটা একদম আমাদের একদম সম্পূর্ণ নিজস্ব কারখানা হতে তৈরি এবং এই ডিজাইনটা হচ্ছে একদম অথেন্টিক, মার্কেট আর কোথাও পাবেন না। তো এরকম নতুন নতুন ডিজাইন পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এই ড্রেসগুলো যারা নেবেন তারা হচ্ছে এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর কাপড় কোয়ালিটিটা যদি আমি দেখাই মাশাআল্লাহ, কাপড় কোয়ালিটিটা হচ্ছে একদম অরিজিনাল বেক্সি কাপড়, যেটা দেখেন মাশাআল্লাহ একদম পিওর, গরমের মধ্যে সফট আরামদায়ক কাপড়। তো এরকম নতুন নতুন ভিডিও কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর একটা সালোয়ারটা যদি দেখে, এটার নাম হচ্ছে আপনার ভেজিটেবল বাটিক। এটা কেন ভেজিটেবল বাটিক সেটা আমি আপনাদেরকে বলতেছি। এটা হচ্ছে আপনার সালোয়ারে প্রিন্ট করা থাকবে মাশাআল্লাহ, এরকম 2.5 হাত বহরের 2.5 গজ পরিমাণ সালোয়ার একদম কিন্তু দেওয়া আছে। এগুলো দিয়ে কিন্তু আপনি প্লাজো বানাতে পারবেন, আর সাথে হাতার কাপড় তো থাকছেই আলাদা মাশাআল্লাহ। অসাধারণ কালেকশন কিন্তু। হচ্ছে ওড়নাটা তো জাস্ট অসাধারণ শেড ওড়নার মধ্যে দেখেন এরকম দুই সাইড হচ্ছে আপনার শেড থাকবে, আর হচ্ছে আপনার টার্সেলটা তো থাকছে। দেখেন এটা হচ্ছে আপনার জাম্বু টার্সেলের মধ্যে, প্লাস হচ্ছে আপনার পাইপিংটা অনেক শক্ত পাইপিং মাশাআল্লাহ, অসাধারণ কোটা ওড়নার মধ্যে থাকবে। এরপর হচ্ছে আপনার এই ডিজাইনটার মধ্যে হচ্ছে আপনার 5টা কালার, প্রতিটা কালারই হচ্ছে আপনার একদম মাশাআল্লাহ অসাধারণ, প্রতিটা কালারই হচ্ছে আপনার একদম অসাধারণ কালার। এটা হচ্ছে আপনার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার। এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রতিটা ডিজাইন থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। প্রাইসটা জানতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে। ওড়নাটা দেখেন, ওড়নাগুলো হচ্ছে প্রতিটা ওড়নাই হচ্ছে আপনার শেডের দেখেন নামাজি ওড়না, 5 হাত পরিমাণের ওড়না। এগুলো কিন্তু অনেক বড় বহর, আড়াই হাত বহর ওড়না, একদম পুরোপুরি 5 হাত আছে। এরপর হচ্ছে আপনার রেড কালার থাকবে, রেড কালারের সাথে হচ্ছে আপনার কালো কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ অসাধারণ কালেকশন কিন্তু আমাদের কাছে চলে এসেছে মাশাআল্লাহ। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা হচ্ছে একটি লাইক অথবা ফলো দিয়ে রাখবেন। জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে আপনার স্টক লিমিটেড, এগুলো আপনি এক কালারের 1 2 3 4 5 পিস করেও নিতে পারবেন। আর পাইকারি যারা নেবেন তারা হচ্ছে দামটা জানতে হলে অবশ্যই আমাদের ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর ওড়নাটা তো মাশাআল্লাহ অসাধারণ দেখেন, ওড়নাটা তো মাশাআল্লাহ অসাধারণ দেখেন, ওড়নাটা এত বহর বড়, অনেক বড় বহর মাশাআল্লাহ। আর এগুলো কিন্তু একদম রংকশ কিন্তু 100% গ্যারান্টি থাকছে। আর আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জে বান্টিবাজার হাজি গাফফার শপিং সেন্টারে হচ্ছে আমাদের শপটা মাশাআল্লাহ অসাধারণ কালেকশন। তো এখান থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রতিটা ড্রেস থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে। দামটা জানতে হলে কিন্তু অবশ্যই আমাদের ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর এগুলো কিন্তু একদম সম্পূর্ণ নতুন কালেকশন কিন্তু আমাদের শপে চলে এসেছে। দেখেন এখান থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ হচ্ছে খুচরা যারা নেবেন তারা হচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর পাইকারি যারা নেবেন তারা হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। লাস্ট একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আপনার মাশাআল্লাহ অসাধারণ জোস জোস কালেকশন কিন্তু ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে। স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আর যারা খুচরা নেবেন তারা হচ্ছে কোনো অ্যাডভান্স করতে হবে না, জাস্ট আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিলেই হবে। মাশাআল্লাহ এটা হচ্ছে আপনার ব্লু কালার সালোয়ার। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এরপর হচ্ছে দেখেন লাস্ট ওড়নাটা থাকবে, এগুলো হচ্ছে প্রতিটাই হচ্ছে আপনার 5 হাত পরিমাণ নামাজি ওড়না মাশাআল্লাহ। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।